স্যারে পারমিশন দিবে। আমি এই স্কুলে স্কুল খালি পরিচালনা করার লিগে আইছি, এই স্কুলের কোনো কিছুর পারমিশন দেওয়ার, এমনকি এসএমসিও যদি লিখিয়া দেয় যে মাঠে খেলা হোক, আলটিমেটলি এসএমসির পারমিশনও কিন্তু লাস্ট না। এসএমসির সিদ্ধান্ত হইব যে মাঠে খেলা হওয়ার ক্ষেত্রে স্কুল থেকে কোনো সমস্যা নাই, ওটা হইলো এসএমসির সিদ্ধান্ত। এরপরে এই সিদ্ধান্তটা এবং আপনারা যে অ্যাপ্লিকেশন, এরপরে জানা আছে শামসুদ্দিন তারা যে একটা ফরম্যাট ফিল আপ করা লাগে, ফিস জমা দেওয়া লাগে, এরপরে ফিস জমা দিলে পরে আইএসও এটা পারমিশন দিতে পারবো না। আইএসএ এটা গভর্নমেন্ট অ্যাকাউন্টে মাঠের ভাড়াটা দিয়া এরপরে এটারে জমা দেওয়া লাগে ডিস্ট্রিক্ট অফিসে, এরপরে ডিস্ট্রিক্ট অফিস থেকে ইয়ে দেয়। এবং কি ডিস্ট্রিক্ট অফিস থেকে যে পারমিশন লাস্ট পাইছে আমি তো শামসুদ্দিনের দিছি,
আমরাও গেছি, তোমার এমএলএ স্যারও গেছেন। যাওয়ার পরে কথাবার্তা হয়েছে, আমরা পাস দিতে চারিজনে আমরা মিটিং করিয়া অতটুকু হয়েছে যে বারো তারিখ অবধি লাস্ট হইব, আমরা চোদ্দ তারিখ পর্যন্ত দিছি। তারপরেও তারা মানছে না, তারা এটারে আবার চেঞ্জ করিয়া একদিনে দুইটা খেলা পর্যন্ত দিয়া হয়েছে, তোমরা অল্প দিনের মধ্যে খেলাটা শেষ করো। এখানে সামনে পূজাও আইছে, হ্যাঁ পিএস থাকিয়া সামনে পূজাও আইছে, আর প্লাস স্কুলেরও এক্সাম চললো আট তারিখ থাকি।
পিএস পিএস থেকে আট তারিখ থেকে
এটাও আমরা কইছি, আমরা চারটা থাকিয়া চারটার আগে কোনো ধরনের মাইক বা যেটা না মাঠেও ঢুকতাম না, আমরা সম্পূর্ণ মানিয়া নিছি এবং আনিয়া আমরা আপনার কাছে দিয়ে নিয়েছি।
টুর্নামেন্ট কমিটি এটা পুরা খেলা পরিচালনা এবং সুষ্ঠুভাবে পরিচালনা করতে একটা চাপ দেয়। আর ফুটবল টুর্নামেন্টে এমনি খুব মানুষ হয়, কোনো সময় ক্লাবও নাই, এমনি এমনি অডিয়েন্সে অডিয়েন্সে তো বিভিন্ন বড় বড় মাঠেও হয়, আগরতলাও হয়, এটা আমি জানি আর বুঝি।
দেখুন, আমাদের এখানে গেছে মাসে গেছে মাসের বিশ তারিখটা কি আমরা খেলাটা শুরু করছি। শুরু করার পরে চার দিন খেলা খুব সুন্দরভাবে হওয়ার পরে খেলাটা শেষে চার নম্বর দিন যেদিন খেলাটা শেষে আমাদের এখানে বাইরে মাঠের বাইরে কিছু উশৃঙ্খল হয়েছে। এটা নিয়ে আমাদের প্রশাসন তাকিয়া যে যিনি এখানে আসলা আইছেন উনি আমাদেরকে বলছিলেন যে তোমরা খেলাটা কিছুদিনের লাগি অফ রাখো, আমরা অফ রাখছি। এরপরে আমরা থানার মধ্যে গেছি, কইছেন ঠিক আছে তোমরা অপেক্ষা করো। আমরা এম এল এ স্যারের কাছ স্যারদের লইয়া গেছি, তাইনে কথা কইছেন, তাইনে কইছেন ঠিক আছে তোমরা অপেক্ষা করো, এখন কিছু সিচুয়েশনটা সিচুয়েশনটা খারাপ সিচুয়েশনটা খারাপ।
মামলা দিছে যে তোমরা উপরে মামলা মাইক ভাঙিয়া দিছে
তে এরপরে কি তো হয়েছে, কিছুদিন আমরা অপেক্ষা করার পরে দেখছি তারা পাস দেন না, এই ধরনের সমস্যা করে।
সব তুলিয়া দিছে।
আমরা আরও কিছুদিন গেছি, আরেকবার গেছি, কিন্তু যাওয়ার পরে তারা আমরা গত কয় তারিখ এক তিরিশ তারিখ আমাদের পাস দিয়ে দিছেন। এখান থেকে লগে লগে আমরা আইএস স্যারের কাছে ফোন করছি, আইএস স্যারে কইছেন ঠিক আছে তোমরা প্রশাসনের লিগেলি এক পারমিশন লইয়াও, আমরা এস এম সি তাকিয়া পাস দিয়া দিম। হ্যাঁ, কে আমরা ফুটবল খেলা, হ্যাঁ, যুবরাজনগর জীবনসাথী ওয়েলফেয়ার সোসাইটি ক্লাবের উদ্যোগে Kalamia prize money knockout football tournament এটা আমরা আরম্ভ করলাম।
কি খেলা শুরু করছিল আপনি? কি খেলা?
বর্তমানে আজকে আমরা গতকালকেই আমরা যখনই প্রশাসনের পাস পাইছি তখন আমরা এই একটা কপি এবং লিগেল প্রেয়ার করছি স্কুলের মধ্যে। স্কুলের অথরিটি তারা জানাইছে তারা এটা পাস দিত না। কেন দিত না? সম্পূর্ণ মণ্ডল থাকিয়া এবং আমাদের গ্রামের স্কুলের চেয়ারম্যান যে উনাকে, উনি আমরার সঙ্গে খেলাতে আসলেন, আগেও আসলেন, গতকালকে একটা খেলা হয়েছে, এই খেলাতেও আসলেন। উনি ওনার বাড়িতে সকাল সকাল গিয়ে ওনারা জোরজবস্তি করে ওনার হাত থেকে সিগনেচার নিয়ে অবৈধ খেলা বলে একটা পেয়ার লিখে এরপরে আমাদের গ্রামের প্রধান অমরিবালা নাথ উনার বাড়িতে যান, উনার বাড়িতে উনার সিল সিগনেচার নিয়ে উনি সিল সিগনেচার মারেন এবং অবৈধ খেলা বলে। আমরা এটা আমরা আপনার কাছে তুলিয়া ধরবো এবং পুরা ত্রিপুরাবাসীর কাছে তুলিয়া ধরবো যে এটা কিভাবে অবৈধ খেলা হয়। আমরা সম্পূর্ণভাবে লিগেলি আমরা প্রেয়ার করছি, কিন্তু আমরা প্রশাসনের কাছ থেকে সম্পূর্ণ লিগেলি আমরা যেটা দেখেন, হ্যাঁ হ্যাঁ স্কুল আমরা পারমিশন দিছে বলতে আমাদেরকে কইছে তারা এসএমসি কমিটির সঙ্গে দেখা করে আমাদেরকে মিটিং করে তারা জানাবে।
স্কুল কি আপনাদের পারমিশন দিছে?
এই অপেক্ষায় আমরা আজকে বইছি। এখানে পুলিশ প্রশাসন আইছে দুইটার দিকে, দুইটার দিকে আওয়ার পরে আমরা কর তোমরা এখানে কেন ভিড় করছো, তোমরা কোনো পারমিশন নাই, তোমরা এখান থেকে চলো যাও। হ্যাঁ, তখন তপন দাস, হ্যাঁ তপন দাস পুলিশ, উনি এসে আমরা এইভাবে একটা প্রপোজাল দিয়েছেন যে তোমরা ফ্ল্যাগ খুলো, নাইলে আমরা তোমাদের ফ্ল্যাগ আমরা খুলবো। আমরা বলছি সব গ্রামবাসী এখানে আসলা, তারা আমরা সবাই বলছি যে আপনারা খুলে খুলেন, কোনো অসুবিধা নাই, খুলেন। কেন খুলবেন? আমরা তো কোনো ধরনের তোমার আইন বিরোধী কোনো ধরনের কাজ করছি না, তাহলে কেন খুলবেন? এরপরে আমরা স্যারে ডাকাইছেন এবং পুলিশ যিনি আসলা তিনি গেছেন এবং is sir এখানে আসলেন। সম্পূর্ণ তাইন তাইন ব্যর্থ, তাইন তাইন পারতো না, এটা জানিয়ে দিছেন আমাদেরকে যে কেন পারতেন না, তোমরার এখানে আনলিগেল খেলা বুঝি এটা সমিতি থাকিয়া তারা লিগেল একটা অ্যাপ্লিকেশন লেখিয়া প্রধান এবং ভাইস চেয়ারম্যানের সিল সিগনেচার দিয়া থানার মধ্যে প্রশাসনের কাছে দিয়া দিছেন।
এখন আপনাদের খেলাটা মানে কি ফাইনাল প্রতিযোগিতা ছিল নাকি?
না, আমরা এটা আজকের যে খেলাটা ওইতো আসলো এটা পঞ্চ ষষ্ঠ দিনের খেলা। হ্যাঁ, এখন আবার আমাদের প্রায় দশ ম্যাচ বাকি আছে, সেটা আমরা সম্পূর্ণ চেষ্টা করব লিগেলি খেলার জন্য।
এখন আপনারা বিকল্প কি করবেন? এখন আপনারা কি পারমিশন পেয়েছেন?
না, আমরা প্রশাসনের সম্পূর্ণ আমরা এখানে পারমিশন আছে এবং স্কুলের অথরিটি হ্যাঁ কেন পারমিশন দিচ্ছে না, সম্পূর্ণ রাজনীতি। আমরা যতটুকু এখান থেকে আইএসআর এবং আমরা পুলিশ প্রশাসন ওনারা ওনাদের কাছে অন্য জায়গা থেকে কিছু দুষ্কৃতী, হ্যাঁ আমাদের গ্রামেরও দুই একজন আছে এবং বাইরা জায়গা থেকে বাইরা গ্রাম থাকিয়া বহিরাগত এরা ওনাদেরকে ফোন করে এটা খেলা ভঙ্গের জন্য তারা ফোন করেছে, যার জন্য এখানে প্রশাসন আসছে এবং আমাদেরকে পাস দিচ্ছে না।
এখন এখন যদি আপনারা পারমিশন না পান, বিকল্প আপনারা কি করবেন?
আমরা বিকল্প এখানে আমরা গ্রামবাসী সম্পূর্ণ সম্পূর্ণ আমরা পথ অবরোধ করব, নইলে আমরা যে কোনো একটা উশৃঙ্খল আমরা এখানে হতে পারে, এটা আমরা দায়ভার নিতে পারবো না, কারণ গ্রামবাসী চার খেলা খেলানোর জন্য। কিন্তু সম্পূর্ণ পলিটিক্স এখানে ঢুকছে, এখানে পলিটিক্সের কথা হইল না। তাদেরকে আমরা সম্পূর্ণ আমরা জানাইছি, আমার পঞ্চায়েতের মধ্যেও আমি একজন পঞ্চায়েত প্রতিনিধিও, আমরা প্রধানীরে সম্পূর্ণভাবে চিঠির মাধ্যমে আমরা জানাইছি। আমাদের প্রধান, হ্যাঁ প্রধানের নাম অমরিবালা নাথ, আমরা সম্পূর্ণ আরেকটা চিঠি আমরা অপর্ণা সিনহা মহোদয় ওনাকেও পাঠিয়েছি এবং আমাদের সমিতি মেম্বার সুমিতা নাথ ওনাকেও পাঠিয়েছি এবং আমরা ব্লক ডেভেলপমেন্ট অফিসার ওনাকেও আমরা বিডিওর কাছেও আমরা চিঠি পাঠিয়েছি, কিন্তু আমরা এমএলএরও পাঠাই পাঠিয়েছি, কিন্তু এমএলএ আসার জন্য কি ওনারা আসেন নাই তাও আমরা বুঝতে পারতাম না।
প্রধানের নাম কি? ঠিক আছে।
আমরা তো ক্লাব
আপনাদের এই টুর্নামেন্টের টোটাল টিম কতটা হয়েছিল?
টিম ষোলোটা হয়েছিল,
এখন পর্যন্ত কয়টা খেলা হয়েছে?
এখন পর্যন্ত টোটাল পাঁচটা খেলা হয়েছে।
ঠিক আছে, আপনার পরিচয়টা?
আমি যুবরাজনগর ছয় নম্বর ওয়ার্ডের যুবরাজনগর গ্রাম পঞ্চায়েত ছয় নম্বর ওয়ার্ডের প্রতিনিধি খেলোয়াড় হোসেন এবং ক্লাবের প্রেসিডেন্ট।